সরকারি গোয়েন্দা এনএসআই এসবির লোক ভাইয়েরা, সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, আজকে প্রতীক অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটু পরে জামাত হবে, নামাজে যাব সবাই। আমাদের সময় অতিরিক্ত হয়ে গেছে, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা যারা এখানে আছেন, আপনাদের লেখনির মাধ্যমে লিখে দেন। আমরা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী না। এখানে যারা বসা আছি তারা রাষ্ট্রের একটা অংশ। আমরা দেশের উন্নয়ন করি, আমরা সরকারের সমস্ত কাজে সহযোগিতা করি। সরকার যিনি হবেন তার কার্যক্রম বাস্তবায়ন করি। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অনেক খেলা আমাদের নিয়ে খেলেছে সাবেক সরকার, এরশাদ দেখেছে, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দেখেছেন আমরা কিভাবে আন্দোলন করে আমাদের দাবি আদায় করেছি। আজকের সবাইকে বলে দিতে চাই, সাংবাদিক ভাইরা, যদি 31 ডিসেম্বরের মধ্যে আমাদের এই নবম পে কমিশন কার্যকরী না করে, আজকের সভার মহাসচিব সভাপতিকে বলতে চাই, যে কর্মসূচি দেবেন 1 তারিখ থেকে যতদিন ইউনূস সাহেব ক্ষমতায় থাকবে, বাংলাদেশের কর্মচারীরা কি করতে পারে সেটা আমরা দেখিয়ে ছেড়ে দেব। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা হয়ে গেছে, আমাদের খেলার সময় নয়। এখন ফাইনাল খেলা খেলবো আমরা 1 তারিখ। এই খেলার জন্য প্রস্তুত নেন। দাবি আদায় করতে হলে ফাইনাল খেলার জন্য প্রস্তুতি নেন। এখানে ষড়যন্ত্র হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যেন পে কমিশন বাস্তবায়ন না করতে পারেন, তার জন্য কিছু ষড়যন্ত্রকারী আমলারা ষড়যন্ত্র করছে। আমরা তাই চাই সমস্ত ষড়যন্ত্র প্রত্যাহার করে আমাদের দাবিটা ভদ্রলোকের মতো ঘোষণা করে দেন। আর না হলে আমরা আমাদের ছেলে মেয়েকে যদি খাওয়াইতে না পাই, যদি পড়তে না পাই, যদি সরকারি প্রতিষ্ঠানে 8,050 টাকা দিয়ে 6 জন পরিবার নিয়ে চলতে হয়, ওইখানে যা যা করা লাগে আমাদের বেঁচে থাকার জন্য, তাই তাই আমরা শুরু করবো 1 তারিখ।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকল মিডিয়া ভাইদেরকে বলবো, পরিষ্কার ভাষায় কথাটা লিখে দেবেন। পরিষ্কার আপনাদের সহযোগিতায়, আপনাদের লেখনির মাধ্যমে আমরা অতীতে অনেক সংগ্রাম, আন্দোলন, দাবি আদায় করেছি। আজকেও আপনাদের সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে সরকারকে বুঝিয়ে দিন। গোয়েন্দা এসবিএনএসআর ভাইরা আছেন, পরিষ্কার ভাবে বলে দেন, এই পে-স্কেল কোন এসপি চায় নাই, কোন ডিসি চায় নাই, কোন সচিব চায় নাই, কোন আমলা চায় নাই। চেয়েছে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা, তারা বাঁচতে পারে না, না খেয়ে থাকে, তাদের জন্য। তারপরেও আমরা চেয়েছি সবাই পাক। আর একটি কথা বলতে চাই, শুধু আপনারা পে কমিশনের বক্তব্য দিয়েছেন, এই পে কমিশনের মধ্যে কি কি আছে? আমাদের পুলিশের ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, আমাদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে, আউটসোর্সিং বাতিল করে রাজস্ব খাতের নিয়োগ প্রদান করতে হবে সহ আমাদের অনেক দাবি আছে পে কমিশনের সাথে, এগুলি অনেকে জানে না, বলে নাই। আমরা সুপারিশ করেছি, সেগুলির বাস্তবায়ন চাই। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কষ্ট করে সাংবাদিক ভাইরা দীর্ঘ সময় আমাদের কথা শুনেছেন এবং আমাদের কার কথাগুলো লিখবেন এই আশা করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সভাপতি 11 ব্রিগেড সরকারি চাকরিজীবী ফোরাম ও সমন্বয়ক বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সকাল 9:30 থেকে এখন পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এখানে বক্তব্য শুনে যাচ্ছেন। বক্তব্য দেওয়ার আর সময় নেই। এখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বাসা বেশি দূরে নয়। আমার কথা যদি তিনি শুনতে নাও পারেন, এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনি জেনে যাবেন। আমি আপনাকে বলতে চাই, সারা বিশ্বে আপনি একজন সম্মানিত ব্যক্তি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আরেকটা বিষয় বলবো, বাংলাদেশের জন্য যেভাবে সৌভাগ্যের বিষয়, আর একটা দুঃখের বিষয় হলো সারা বিশ্বের ভিতরে বাংলার কর্মচারীরা অবহেলিত, এটা সবচেয়ে বিশ্বের ভিতরে দুর্ভাগ্যের বিষয়। আপনি ক্ষমতায় বসার পরে আমরা ভেবেছিলাম আমাদের অনশন করতে হবে না, আজকে অনশন পর্যন্ত করতে হচ্ছে কর্মচারীদের। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? আমি আজকে এই অনশন কর্মসূচি থেকে আপনাকে জানিয়ে দিতে চাই, আগামী 31শে জানুয়ারির ভিতরে যদি পে কমিশনের প্রকাশ করা না হয়, তাহলে সারা বাংলাদেশের কর্মচারীরা এমন কর্মসূচি দেবে, ইনশাআল্লাহ আমরা আর ভদ্রভাবে জীবনযাপন করতে পারবো না। আমরা যদি হাতে পেট না থাকে ভদ্রতা কিভাবে দেখাবো? তাই আগামী 31 তারিখের ভিতরে গেজেট প্রকাশ করুন, তা না হলে 1 তারিখ থেকে বাংলাদেশের কর্মচারীরা অফিসে হয়তো বন্ধ করে দিতে পারে, অথবা আত্মহননের পথ বেছে নিতে পারে। ইনশাআল্লাহ এ দুটোর একটা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে বাংলাদেশের সকল কর্মচারীকে প্রতিটা কর্মসূচিতে শেষ রক্তবিন্দু দিয়ে পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে থেকে প্রতীকী অনশন কর্মসূচি পালন করেছেন। আমাদের এ পর্যায়ে এই প্রতীকী অনশন কর্মসূচির সম্মানিত সভাপতি, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত মুখ্য সমন্বয়ক ও বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ওয়ারেস আলী ভাই সমাপনী বক্তব্য দেবেন এবং আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত প্রতীকী অনশন কর্মসূচি ঢাকা সহ 64 জেলায় একযোগে একই সময়ে পালিত হচ্ছে। ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আজকের এই প্রতীকী অনশন অনুষ্ঠানে উপস্থিত আছেন দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়কবৃন্দ, সম্মানিত বেসিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের অভিভাবক এই রাষ্ট্রের বর্তমান প্রধান উপদেষ্টা, কারণ তিনি একেবারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অভিভাবক। আমি ডক্টর ইউনূস মহোদয়, আপনি আমাদের পরিবারের প্রধান, আপনি আমাদের অভিভাবক, পরিবারের দৈনিক আমাদের ন্যায্য প্রাপ্তির, আমাদের দৈন্য দুর্দশার কথা অভিভাবক হিসেবে আমরা দীর্ঘ সময় বলে আসছি। আমরা বিগত সরকারের সময় আমাদের নবম পে-স্কেল প্রাপ্তির বিষয়গুলি বলে আসছি। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার, আমাদের দাবি আদায়, দাবির বিষয় তো দূরের কথা, আমাদের নেতৃবৃন্দর কথা শোনার সময় হয়নি। সেজন্য আমাদের ছাত্র জনতার সাথে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা ফ্যাসিস্ট সরকার বিদায়ের যে অভ্যুত্থান হয়েছে, 36 জুলাইয়ের অভ্যুত্থানে সকল কর্মচারী অংশগ্রহণ করেছে। আমাদের প্রত্যাশার ফসল বাংলাদেশে একমাত্র আপনি নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, আপনাকে রাষ্ট্রের জনগণ, প্রজাতন্ত্রের সকল কর্মচারী, ছাত্র জনতা সবাই মিলে আপনাকে উপযুক্ত ব্যক্তি হিসেবে রাষ্ট্রের শীর্ষের দায়িত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। আমরা প্রত্যাশায় ছিলাম আপনার প্রজাতন্ত্রের কর্মচারীর অভিভাবক হিসেবে আমাদের কর্মচারীদের ন্যায্য প্রাপ্তি নবম পে-স্কেল প্রদান করবেন। আমরা আপনার কর্তৃক পে কমিশন গঠন করে দেওয়ায় সত্যিকারের অভিভাবক হিসেবে আপনাকে আমরা শ্রদ্ধা করেছি। প্রজাতন্ত্রের কর্মচারী আশায় বুক বেঁধেছিল যে আমরা পে কমিশন গঠিত হয়েছে, পে-স্কেল পেয়ে যাব। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আরেকটি বিষয় বলতে চাই। আপনি আমাদের পে কমিশনের চেয়ারম্যান জাকির স্যার সহ সকলকে ডেকে আপনার যমুনায় আপনি বলেছিলেন দ্রুততার সঙ্গে পে কমিশনকে রিপোর্ট দেন। আমরা দুর্ভাগ্য জাতি, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কি দেখলাম ডক্টর ইউনূস মহোদয় যাদেরকে পে কমিশনে অন্তর্ভুক্ত করেছেন, যাকে চেয়ারম্যান বানিয়েছেন, তাকে এই অনুরোধ করার পরেও তিনি কোন লোভের বশীভূত হয়ে, কোন সুযোগ সুবিধার বশীভূত হয়ে তিনি তাদের সময় আছে ফেব্রুয়ারির 14 তারিখ, তারা আমাদের জাতীয় নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন 12ই ফেব্রুয়ারি। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা শিক্ষিত কর্মচারী, শিক্ষিত শ্রমিক, আমরা পে কমিশনের সম্মানিত জাকির স্যার সহ যারা এর সদস্য, তারা ডক্টর ইউনূস মহোদয়ের কথা চিন্তা না করে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে উপেক্ষা করে আপনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগের আশায় আপনার লোভের বশীভূত হয়ে আপনি নির্বাচন 12 তারিখ, আমরা বিগত দিনে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য বলেছিলাম, 15 তারিখের মধ্যে রিপোর্ট দিবেন। আমাদের রাষ্ট্র তথা অর্থ উপদেষ্টা মহোদয় পে-স্কেল বাস্তবায়ন করবেন, পে স্কেলের গেজেট দেবেন। আপনি প্রজাতন্ত্রের 22 লক্ষ কর্মচারীকে উপেক্ষা করে জনাব জাকির স্যার আপনি রাষ্ট্রের কোষাগার থেকে এই দেশের জনগণের ট্যাক্সের টাকা অবসরে গিয়েও নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন, অথচ প্রজাতন্ত্রের ন্যায্য অধিকার, প্রজাতন্ত্রের কর্মচারীদের মৌলিক অধিকার, প্রজাতন্ত্রের নবম পে-স্কেল প্রাপ্তির বিষয়ে আপনি পে কমিশনের রিপোর্টের নামে তাল বাহানা করছেন। আপনি শুরু করেছেন প্রথমে জরিপের তাল বাহানা দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারীরা পে-স্কেল পাবে, এটা তাদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার। আমাদের পরিবারের মৌলিক অধিকার রক্ষা করার জন্য বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা চাকরি করি। আমরা কোনোভাবেই অষ্টম পে স্কেলের দেয় বেতন ভাতা দিয়ে কোনোভাবে আমাদের পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে পারছি না। পে কমিশনের জাকির স্যারকে আপনি শুরু করেছেন জরিপ, প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে-স্কেল প্রাপ্তির জন্য জনগণের জরিপ প্রয়োজন নাই। আপনি শুরু করেছেন ব্যবসায়ীদের কাছ থেকে মতামত নেওয়ার। আপনি মতামত নেওয়ার জন্য সুশীল সমাজের সাথে পরামর্শ করেছেন। আপনি আপনার পে কমিশনের নির্ধারিত কাজ, পে কমিশনের গঠিত সদস্যর মতামতের ভিত্তিতে একটি সুন্দর রিপোর্ট করে আপনি রাষ্ট্রের কাছে জমা দিবেন। আপনি তা না করে আপনি সময় ক্ষেপণের নামে সচিব কমিটির সাথে, সচিবদের সাথে দুইবার বসেছেন, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সাথে আপনি তাল বাহানা করছেন। আপনি দ্রুততার সঙ্গে আগামী রবিবার কিংবা সোমবারের মধ্যে আপনি বায়া করছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছেন, প্রচার করছেন 21 তারিখে দিবেন। কেন আপনার 21 তারিখ? আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দকে ডেকেছেন। প্রজাতন্ত্রের কর্মচারী নেতৃবৃন্দ লিখিতভাবে আপনার সাথে আলাপ করার জন্য, আলোচনা করার জন্য, মত বিনিময় সভা করার জন্য সুন্দরভাবে পে-স্কেল কিভাবে সুপারিশ করবেন, কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা উপকৃত হবে, এই বিষয়গুলো লিখিতভাবে প্রত্যেক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনি চাইলে দ্রুততার সঙ্গে আপনি একদিনে এক ঘন্টার মধ্যে আমাদের কর্মচারীদের যে সংগঠনের নেতৃবৃন্দ যে সুপারিশমালা দিয়েছেন, সেই সুপারিশমালা দেখিয়ে আপনি আমাদের পে কমিশনের রিপোর্ট রাষ্ট্রের কাছে দিতে পারেন। আমি আজকের এই অনশন কর্মসূচি থেকে বলতে চাই, আমরা 21 বুঝি না, আপনি 21 পর্যন্ত সময় নেবেন না। আপনি 20 তারিখ রবিবার, রবিবারের মধ্যে আপনার পে কমিশনের রিপোর্ট দিবেন, তাহলে বুঝবো যে আপনি প্রজাতন্ত্রের কর্মচারী এক সময় ছিলেন, এখনো রাষ্ট্রের কর্মচারী হিসেবে, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছে। রবিবারের মধ্যে পে কমিশনের রিপোর্ট দিয়ে আপনাকে রাষ্ট্র যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব যথার্থ পালন করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি লম্বা কথায় যাব না, জুমার নামাজের সময় আসন্ন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করে কিছু কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার শান্তিতে নোবেল বিজয়ী, আপনি হতদরিদ্র গরিব মানুষের জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে আপনি মানুষের অর্থনৈতিক উন্নতি, ক্ষুধার জ্বালা নিবারণ করিয়েছেন। আপনি আমাদের কষ্টের কথা চিন্তা করে পে কমিশন করেছেন, পে কমিশনের বর্ণনা দিলাম। আপনি আরেকটি কাজ করেছেন আমাদের কল্যাণার্থে, প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিটি করেছে, আইনের সংস্কার কমিটি। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের যাদের প্রয়োজন দীর্ঘ 18-19 সাল থেকে প্রজাতন্ত্রের কর্মচারী পে-স্কেল, পরিবারের মৌলিক অধিকার।
রক্ষার জন্য কাজ করে যাচ্ছি। আপনি আপনার ভালো চিন্তায় সংস্কার কমিটি করে গেছেন। সংস্কার কমিটি যারা কি করলেন, যারা আমলা, যাদের মাথায় তেল আছে তাদের মাথায় তেল দিয়ে আপনি আপনার এই সংস্কার কমিটি, আমি বলবো প্রজাতন্ত্রের এই সংস্কার কমিটি সর্বোচ্চ ব্যর্থ সংস্কার।